আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি প্রথমবার বিদেশ যেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো এয়ারপোর্টে আপনার কি কি ধরনের ডকুমেন্টস এবং কি কি কাগজপত্র দরকার হবে। তাছাড়া এয়ারপোর্টের কোন অংশে কোন কাজ সম্পাদন করে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করে বিমানে ফ্লাই করে বিদেশ যেতে হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এয়ারপোর্টে যাওয়ার আগে যে সমস্ত কাগজপত্র অবশ্যই নিজের সাথে রাখবেন: পাসপোর্ট, ভিসা, স্বাস্থ্য পরীক্ষার মূল রিপোর্ট, প্রশিক্ষণের সার্টিফিকেট, চাকরির চুক্তিপত্র, কাজের অনুমতিপত্র, বিএমইটি স্মার্ট কার্ড এবং বিমানের টিকিট। এয়ারপোর্টে যাওয়ার আগে যে সমস্ত কাগজপত্র অবশ্যই নিজের সাথে রাখবেন: কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা, কোম্পানিতে দায়িত্বরত কর্মকর্তার নাম ও ফোন নাম্বার, গন্তব্য দেশে বাংলাদেশি দূতাবাসের ঠিকানা ও ফোন নাম্বার, কিছু ডলার বা গন্তব্য দেশের মুদ্রা। অবশ্যই আপনি মনে রাখবেন, বিমান ছাড়ার 3 ঘন্টা আগে অবশ্যই আপনাকে বিমানবন্দরে পৌঁছতে হবে। বিমানবন্দরে পৌঁছানোর পর আপনার ব্যাগ এবং আপনার জিনিসপত্র একটি ট্রলিতে নিয়ে নেবেন। বহির্গমনের গেট খুঁজে আপনাকে লাইনে দাঁড়িয়ে ভিতরে প্রবেশ করতে হবে। গেইটে অবস্থানরত সিকিউরিটি অফিসার আপনার পাসপোর্ট, আপনার বিমানের টিকিট এবং অন্যান্য কাগজপত্র চেক করতে পারে। এক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করবেন। আপনার সাথে থাকা সব ধরনের ব্যাগ স্ক্যানিং মেশিনের ভিতর দিয়ে স্ক্যানিং করতে হবে। আপনার ব্যাগে কোনো বিপজ্জনক বস্তু আছে কি না সেটি সিকিউরিটি অফিসার পর্যবেক্ষণ করবে স্ক্যানিং মেশিনের মাধ্যমে। ব্যাগ চেক করার পর সেখানে থাকা সিকিউরিটি অফিসার একটি বডি চেকিং মেশিন দিয়ে আপনার সম্পূর্ণ বডিটি চেক করবে।
এয়ারপোর্টের ভিতরে বিশাল আকারের ডিসপ্লে বোর্ড দেওয়া থাকে, সেখানে আপনার এয়ারলাইন্সের নাম এবং ফ্লাইটের নাম, বিমান ছাড়ার সময় এবং কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে তা দেওয়া থাকে। আপনি সেগুলো মিলিয়ে নেবেন। চেক ইন কাউন্টারের সিরিয়াল আসলে কাউন্টার অফিসারকে আপনি আপনার পাসপোর্ট এবং আপনার বিমানের টিকিট দেখান। পাসপোর্ট এবং বিমানের টিকিট দেখানোর পরে কাউন্টারে আপনার বড় ব্যাগ অথবা লাগেজটি জমা দিন। কাউন্টারে বড় ব্যাগ এবং লাগেজ জমা দেওয়ার পরে কাউন্টার অফিসার আপনার লাগেজের সাথে একটি স্টিকার অর্থাৎ বোর্ডিং পাস লাগিয়ে দিবেন এবং এই বোর্ডিং পাসের আরও একটি কপি আপনার টিকিটের সাথে সংযুক্ত করে দিবেন, যাতে করে বিদেশে পৌঁছানোর পরে আপনি খুব সহজেই আপনার লাগেজটি সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনার এই বোর্ডিং পাসের ভিতরে আপনার বিমানের সিট নাম্বারও দেওয়া থাকবে। বোর্ডিং কার্ড সংগ্রহ করার পরে ইমিগ্রেশনের জন্য ইমিগ্রেশন লাইনে দাঁড়াতে হবে। ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্ট, আপনার ভিসা এবং বিএমইটি স্মার্ট কার্ড চেক করবে। আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে এবং সর্বশেষ আপনার ছবি তুলবে। ইমিগ্রেশন কমপ্লিট হলে অফিসার আপনার পাসপোর্টে একটি সিল এবং একটি সিগনেচার দিবে। ডিসপ্লে বোর্ড দেখে আপনার কাঙ্ক্ষিত বিমানের নাম দেখে নির্ধারিত স্থানে অপেক্ষা করতে হবে। যখন বিমানে ওঠার সময় হবে তখন ওয়েটিং রুমে বাংলা এবং ইংরেজিতে বিমানে ওঠার জন্য অ্যানাউন্সমেন্ট করা হবে। যখন মাইকে অ্যানাউন্সমেন্ট করা হবে তখন আপনাকে বিমানে ওঠার জন্য সিরিয়ালে দাঁড়াতে হবে। বিমানে ওঠার আগে সেখানে কর্তব্যরত ব্যক্তিগণ আপনার পাসপোর্ট, আপনার ভিসা এবং অন্যান্য কাগজপত্র চেক করবে। এসব চেক করার পরে আপনার বডি চেক করা হবে এবং আপনার সাথে যে হ্যান্ডব্যাগটি থাকবে, যেটি আপনি সাথে নিতে পারবেন, সেটি চেক করবে এবং সেই ব্যাগে কোনো বিপজ্জনক বস্তু আছে কি না সেটি স্ক্যানিং মেশিনের মাধ্যমে চেক করা হবে।
সমস্ত কিছু চেক করার পরে আপনি বিমানে উঠতে পারবেন এবং বিমানে ওঠার পরে আপনার বোর্ডিং পাস দেখে আপনার সিট নাম্বারে আপনি বসতে পারবেন এবং আপনার সিট নাম্বার খুঁজে পেতে সমস্যা হলে বিমানে কর্তব্যরত বিমানবালাগণ আপনাকে সহযোগিতা করবে। বিমানে ওঠার পর বিমানের নির্দেশিকাগুলো আপনাকে মানতে হবে। আপনি আপনার সাথে থাকা ব্যাগটিকে উপরে ক্যারিং বক্সে রাখবেন এবং আপনার সাথে যদি কোনো ভ্যানিটি ব্যাগ থাকে যেটিতে পাসপোর্ট, আপনার মোবাইল, মানি ব্যাগ এবং টাকা থাকবে, সেটি আপনি আপনার সাথে ভ্যানিটি ব্যাগের মতো ব্যবহার করতে পারবেন। সর্বশেষ আপনি আপনার সিট বেল্ট বাঁধবেন এবং চলে যাবেন আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে। বিদেশে পৌঁছানোর পরে ইমিগ্রেশন পার হয়ে আপনি আপনার নিজ দায়িত্বে আপনার বোর্ডিং পাসে যে লাগেজ বা মালামাল দিয়েছিলেন সেটি নিজ দায়িত্বে সংগ্রহ করতে হবে। এর জন্য যে কনভেয়ার বেল্ট দিয়ে আপনার মালামাল আসবে সেই কনভেয়ার বেল্টের দেয়ালে আপনার এয়ারলাইন্সের নাম ও ফ্লাইট নম্বর দেওয়া থাকবে। আপনি সেটি মিলিয়ে কনভেয়ার বেল্টের সামনে অপেক্ষা করবেন এবং সেখান থেকে আপনি আপনার মালামাল এবং লাগেজ সংগ্রহ করবেন। যদি আপনার মালামাল এবং লাগেজ পেতে কোনো সমস্যা হয় তাহলে লস্ট অ্যান্ড ফাউন্ড ডেস্ক এ যোগাযোগ করবেন, যেখানে হারানো জিনিসপত্রের খবর জানানো হয়। তাহলে সেখানে থাকা কর্তব্যরত ব্যক্তিবর্গগণ আপনার মালামাল এবং লাগেজ খুঁজে পেতে আপনাকে সহযোগিতা করবে। লাগেজ এবং মালামাল সংগ্রহ করার পরে আপনি এয়ারপোর্ট ত্যাগ করবেন। বন্ধুরা, এইভাবে আপনি যদি প্রথমবারের মতো বিদেশে যেতে চান তাহলে এই রকম কার্যক্রমের মধ্য দিয়ে, এই রকম আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আপনাকে বিদেশ যেতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার হবে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে জানাবেন। আশা করি শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।